তার দরকার পুরুষ বিদ্যাপতি। গিরাই গিরাই ব্যথা, গারো ঘটনা ঘটনা উঠলে বসতে পারেন না, বসতে হতে পারেন না। আমাদের বাড়ি এখানে লাখাইলে সবাই সত্যি প্রতি রবিবার বেশি আমার পাবেন। গাছের গাছ গাছে পড়বে।
লোকজন আর লোকজন, ভিড় আর ভিড়, কত শত শত লোক মাজারের পূজারি। মাজারে আসে যায়, আসে যায়, শুধু মাজার মাজার ভয়ঙ্কর। কত খেলনা, কত কিছু সুন্দর সুন্দর খেলনা। এক এক দোকানদার পাত বিছনা পাচ্ছে, আবার এক দোকানদার করতেছে, দেখা যাচ্ছে কত মানুষ খাওয়া দাওয়া করছে, এনজয় করতেছে, আনন্দ করতেছে। আমাদের গ্রামগঞ্জের শহরে সব মানুষের প্রিয় খাবার জিলাপা। জিলাপা অনেক সুস্বাদু, এই একেবারে গরম গরম, তেল থেকে বাজি তুলেই গরম গরম। শত শত লোক, কত লোক কত চলাফেরা করে, ঘোরাঘুরি করতেছে, আসা যাওয়া করতেছে। মজাই আলাদা গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী। শত শত হাজার হাজার মোটরসাইকেল নিয়ে তারা মাজারের উদ্দেশ্যে দেখাশোনা, ঘোরাঘুরি, এনজয় করার জন্য আসছে। হুম, বলছে মাজার, দেখা যাচ্ছে মাজার কাজ চলতেছে। বাস গাড়ি, অনেক বাস গাড়ি আসে যায়। হাজার হাজার মানুষের পছন্দের ফুচকা।